সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি সকালের ব্রেকফাস্ট খেতে খেতে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। তো আজকে আমার ব্রেকফাস্টে আছে একটা কলা আর দুটো পাউরুটি। আমি ব্রেকফাস্টটা করে নিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো পুরোটা। আজকে সন্ধ্যাবেলা অনেক মজা হবে। আজকে ঘুরতে যাব, একটা জিনিস কিনতে যাব। অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, তো ভিডিওটা পুরো পর্যন্ত দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো মা রান্না বান্না করছে। এটা কি হচ্ছে? আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। আর এখানে একটা রান্না হয়ে গেছে পটল চিংড়ি, আর এই ভাত হয়ে গেছে। তো এটা হয়ে যাক, তোমাদের পরে দেখাচ্ছি। আর মা এখন বাসনপত্র সব গোছাচ্ছে। এই লাল গামলায় ছিল, এবার এতে এটাতে এঁটো বাসন জমবে, ঠিক আছে। আর ঘর বাড়ি সব কিছু পরিষ্কার, সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। দেখো বিছানার চাদর টাদর সব কিছু গুছিয়ে নিয়েছি। এই নাইটিগুলো ভাঁজ করা রয়েছে, এখনও পর্যন্ত তোলা হয়নি। এই ঘরটা সুন্দর করে গোছানো রয়েছে, ঠিক আছে, সব কিছুই গোছানো। এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, আর এই দড়িটা খুলতে হবে। এই দড়িটা বাঁধা ছিল, ভিজে জামা কাপড় ছিল, তাই তো দড়িটা খুলে ফেলতে হবে। তো এখন বাজে হচ্ছে দুপুর একটা দশ, তো আমি স্নান করতে যাব। আর
মোটর ছেড়ে দিয়ে আসবো না,
আর বিকেলে তো আজকে সন্ধ্যাবেলা একটু বেরোবো, তো তোমরা দেখতেই পাবে কেন বেরোচ্ছি। অলরেডি হয়তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। ছিলাম, পরে কথা বলছি। এখন আমাদের রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না করে এখনও স্নান করিনি।
আমরা এবার একটু ঘুরতে পারি।
স্নান টান না করে মা একটু ঘুরতে বেরোচ্ছে কাকিদের বাড়ি। ঘুরতে মানে পাশের বাড়ি কাকিদের।
আরে কটা দিন করে নি, অফিস চালু হয়ে গেলে তখন তো আর করবো না।
একটু ধরো তো ফোনটা, তালা ঢুকে গেছে, তালা বেরোচ্ছে।
এই কটা দিন করে নি, অফিস চালু হয়ে গেলে তো না।
আর বেশি দিন ছুটি নেই বলো তোমার। চলো,
এই তো অক্টোবর মাসের তেরো তারিখেই জয়েন করবো।
পায়ের দিকে নাইটিটা ছিঁড়ে গেছে আমার, ছেঁড়া নাইটি পরে বেরিয়েছি। দেখো আজকে কি রোদ বাইরে, ঝাক্কাস একদম।
এই কটা দিন পরেই তো কাজ শুরু।
বাইরেটা দেখেছো কেমন রোদ্দুর, একদম সেই রোদ। আমার ক্যামেরাটা দেখো, হাঁটছি তাও নড়ছে না, দেখেছো? হ্যাঁ, তো যাই একটু ঘুরে আসি। আমি তেমন একটা বেরোই না বাইরে, আমার ভাল লাগে না বেরোতে।
আমি একটু বেরোই, এই কাজে ঢুকে গেলে আর বেরোবো না।
তো চলো তোমাদের সঙ্গে পরে। একটা রান্না তো দেখিয়ে ফেলেছে তোমাদের, তো আরেকটা রান্না দেখাই। এই যে আলু দিয়ে মাছের কালিয়া।
আর এটা হচ্ছে পটল চিংড়ি। তো দুটো রান্না খুবই সুন্দর। তো চলো ঝটপট ভাত বেড়ে ফেলি আর ঝটপট খেয়ে ফেলি, আর একটুও তস হয়েছে না। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, আর এখন আমি স্নান করে আসলাম। তখন তোমাদের সঙ্গে বললাম খাচ্ছি, তো তখন খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপরে খেয়ে দিয়ে তো আর সঙ্গে সঙ্গে স্নান করতে নাই, তাই একটু বসেছিলাম। বসে থেকে থেকে তারপরে মনে হলো না যে স্নান করে আসি। তাই আজকে শ্যাম্পু করব, সকাল থেকে করা হয়নি, আর দুপুরবেলা প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ শ্যাম্পু করতে তো অনেক সময় লাগে, সেই জন্য আগে খেয়ে নিয়ে তারপর কিছুক্ষণ বসে তারপর এখন এই স্নান টান করে আসলাম। সময় লাগলো শ্যাম্পু করতে। আর তো সন্ধ্যাবেলার যাই বেরোবো, তো ভালোই হলো এখন স্নান করে এসে প্রচণ্ড গরম লাগছে, ওই জন্যে এসিটা ছেড়ে দিয়েছি। এসিটা ছেড়ে দিলাম কারণ আজকেও প্রচণ্ড গরম পড়েছে। বাইরে সন্ধে হয়নি এখনও, বিকেল বিকেল ওয়েদার রয়েছে এখনও। তো একটু বসি এসির নিচে, কারণ গরম হচ্ছে। স্নান টান করে আসলে না আমার প্রচণ্ড গরম হয়, দেখো ঘেমে যাচ্ছি। এখন এসিটা ঠান্ডা হয়নি, এই মাত্র সবে ছাড়লাম। তো চলো আর পরে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে ছটা দশ। তো তোমাদের সঙ্গে সেই কথা বলেছিলাম, তারপরে থেকে শুয়েছিলাম, এসি বন্ধ করলাম, এখনও পর্যন্ত চুল আঁচড়ায়নি। চুলটা আঁচড়াবো, সিরাম লাগাবো। তো বাইরে মা কি করছে চলো তোমাদের দেখাই। কি করছো?
এই তো যা,
পাউরুটি শাকছো? এ বাবা,
এই পড়ে যাস না।
কি করলে?
কি করলা, এইটাই ভাল লাগবে খেতে।
আমি জানি আমার পোড়াটা বেশি ভালো লাগে, কিন্তু তুমি
আর একটা আলু পুড়িয়েছি। এটা এইটা হেভি সুন্দর আছে।
কই না তো, এটা খুব সুন্দর। এ এই সেই সেই মনে হচ্ছে সে উপরে ভালো নিচে খারাপ। এইটা দেখে মনে হচ্ছে দেখো কত সুন্দর, আর এইটা দেখেন দেখুন দাঁড়ি গুণ বিচারি হয়েছে এটা। না আমি যে বললাম একটা ইয়ে করবা,
ডিম টোস্ট, ডিম টোস্ট খেতে নেই।
হ্যাঁ এতগুলো পাউরুটি খাওয়া কি করে?
দেখা যাক কি করে খাওয়া যায়।
কৌশিকও তো নেই।
আসছে
ও তাহলে ঠিক আছে। এই স্নান টান করে এসে এসির মধ্যে ঢুকেছিলাম, নাকটা যেন বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। চা করবা না? সেই দুধ চা অসহ্য। এই
দুধ চা।
ওই যে মনে হচ্ছে কৌশিক আসছে। তো চলো বন্ধুরা পরে কথা বলছি আবার।
Hello friends, good evening. তো দেখো একটু রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একটা এরকম একটা টপ পরেছি, এটা টপ না জানি না কি, যাই হোক, আর পরেছি, আর নিচে একটা জিন্স পরেছি। তো একটু রেডি হয়ে গেলাম। তোমাদের সঙ্গে বলেছিলাম যে একটু বেরোবো, বসিরহাটে যাব, তো সেই জন্যে পুরো রেডি। আমি যাবো, বিট্টু যাবে আর অনুপম যাবে। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো একটা জিনিস কিনতে যাচ্ছি, তো তোমরা তো অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে সবই বুঝে গেছো। তো চলো যাই, গিয়ে পছন্দ করে জিনিসটা কিনি। জিনিসটা খুবই প্রয়োজনীয়, খুবই দরকার। আগের মাসে কিনবে ভেবেছিলাম, তো আগের মাসে এত চাপের মধ্যে ছিলাম, ওই জন্য আগের মাসে কিনতে পারিনি, ওই জন্য এই মাসে ওটা কিনবে ভেবেছি। তো চলো বেরিয়ে পড়ি। বিট্টু অলরেডি বাইরে চলে গেছে, আর আমিও পুরো রেডি। তো চলো বেরিয়ে পড়ি। বিট্টু মানা
ওই হাত দিয়ে ওখানে হাত দিয়ে আমি ও কথা নেবো না।
সরে যা,
হাত দিয়ে মুছলে মুছে আবার সেই হাত।
হবে না তো। তো আমরা এখানে তেল ভরছিলাম গাড়িতে, আবার এখন কি হাওয়া দিবে গাড়িতে।
সামনেও দেখবি।
সামনে কত কত ভিড়, কত ভিড়, কত ভিড়।
তো ফার্স্টেই চলে আসলাম যে জিনিসটা কিনতে এসেছি সেই জিনিসটার কাছে। এই দোকানটার থেকে আমি রিং লাইট কিনবো। আগের দিন এই দোকানটার থেকে আমি আমার ট্রাইপডটা কিনেছিলাম, মানে সেলফি স্টিক, যেটা দিয়ে আমি ভিডিও করি। তো দেখো এখানে প্রচুর কালেকশান রয়েছে। আমি আগের দিনই রিং লাইটটা দেখে গেছিলাম যেদিন স্ট্যান্ড কিনতে এসেছিলাম, মানে যে ট্রাইপডটা। শ্রীকৃষ্ণ মোবাইল বসিরহাট প্রান্তিকের ওখানে এই দোকানটা রয়েছে। তো এই দোকান থেকে আমি আমার রিং লাইটটা কিনবো। এখানে দেখাশোনা চলছে কোনটা কি নেব না নেব। তো বেশি দামি নেব না এখন আপাতত, ভবিষ্যতে দেখা যাবে যদি দামি নিই। এখন আমার চলার মতো একটা রিং লাইট হলেই হবে, একটু বড় মতো। তো সেটাই দেখা হচ্ছে। তো এই যে এইটা নেওয়া হবে সেটাই দেখাশোনা করছে। তারপরে ফাইনাল ডিসিশান এটাই নেওয়া হলো। তো এটা প্যাকিং করে দেবে ওনারা। তারপরে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব। ভাবলাম আগে যে জিনিসটা কিনতে এসেছি সেটাই আগে কিনে নিই, কারণ যদি দোকানটা বন্ধ হয়ে যায় আমাদের আসাটাই পুরো বেকার হয়ে যাবে।
তো যেটা কিনতে এসেছিলাম সেটা তো আমাদের পুরোপুরি কেনা কমপ্লিট, দেখতেই পেলে। তো ভীষণ মজা লাগছে, অনেক দিনকার একটা ইচ্ছা ছিল, তো বেশি দামি নিইনি, নর্মালটা নিয়েছি। তো ভবিষ্যতে দেখা যাবে দামি নিই কি না নিই, তো এখন নর্মালটাই ঠিক আছে। তো চলো এবার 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 আমরা একটু ঘুরু ঘুরু করতে যাবো ব্রিজের ওখানে, তারপর বাড়ি যাব। ওরা ভিতরে রয়েছে, ওটা প্যাকিং করছে, ঠিক আছে? কিসে করে নিবি এটা এবার? ওইভাবে চল,
আরাম চলে যাবে।
আমরা একটু আসলাম হচ্ছে মোমো খেতে। তো আমাদের বসিরহাট দেখো পুরো জমজম জমজম করছে পুজোর আমেজে, ঠিক আছে? বিট্টু মানা এটা হাতে নিয়ে ঘুরছে। চ ওই পারে চ। তো আমি আর বিট্টু ওখানে বসে রয়েছি, মোমো অর্ডার দিচ্ছি অনেকক্ষণ। দেখো ঘেমে পুরো অবস্থা শেষ, এক মিনিট এক মিনিট করতে করতে অনেকক্ষণ হয়ে গেল। এই যে রাস্তার থেকে ভিতরে বসে রয়েছি, তো আসুক তারপর তোমাদের। হুম
টেবিলের সাইডে রাখা যাবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়েছে বস। আমাদের গরমে মোমো খেতে গিয়ে অবস্থা খারাপ।
তো আমরা দুরকম মোমো খেলাম, একটা ফ্রাইড মোমো আর একটা স্টিম মোমো। তারপর দেখো বিট্টুর ঝালে অবস্থা শেষ, অবস্থা আমারও শেষ।
প্রচন্ড ঝাল বন্ধুরা, প্রচন্ড ঝাল।
হট অ্যান্ড স্পাইসি দুটোই। বন্ধুরা আমরা না খাওয়া ছাড়া কিছু বুঝি না। তোমরা এত বলো যে তোমরা এত খাও, আসলে আমরা নিজেরাই ভাবি যে খাবো না, কিন্তু না সেই খেয়ে ফেলি। তো দেখো ভুট্টার দোকানে চলে এসেছি, এইবার ভুট্টা খাবো। ভাগ্যিস বিট্টু এটা আগে নিয়েছিলাম, নইলে যাওয়ার সময় ঠিক দোকান বন্ধ হয়ে যেত বল। তো ভুট্টা খাবো তিনজনা, তারপরে আমরা আস্তে আস্তে করে বাড়ি যাবো।
ভুট্টা ছোটোটাই আছে, হ্যাঁ, বড়োটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ছোটোটাই আছে, এটাই দিচ্ছি।
হ্যাঁ ছোটটাই নেবো, বড় নেবো না, বড়গুলো শক্ত শক্ত হয়।
ওরে ভুট্টা আমার একটু দিবি?
গরম দেবো না,
ইস, বিট্টু মানাটা একা একা দাঁড়িয়ে আছে, ওদের কিছু দে।
ওকে দেবা, দেয়া হবে তো।
দেওয়া হবে, দেবে এইবার।
গরম জিভ দিচ্ছি কেন, জিভ পুড়ে যাবে।
এইগুলোই খেতে ভালো,
হুম
ছোটো মালই খেতে ভালো।
ছোটো মালগুলো।
তো আমাদের তো সব কিছু গরম গরম জিনিসকে জিভ একেবারে পুড়ে গেছে, সেই জন্য আমরা একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খাচ্ছি। আর এই দোকানের লস্যি, কদবেল মাখা, ভুট্টা, ছাতু সবই স্পেশাল। তো ভীষণ টেস্টি ছিল সব কটা খাবার।
দে, আমি আগে খাবো, আমি টেস্ট করে দেখি।
দাঁড়া দেখায়, দিন দিন
ওরে বাবা, এ কি আটা আটা করেছে।
নে বিট্টু না।
আর আছে দুটো হবে, দুটো তাহলে দুটো পার্সেল করে দাও,
হ্যাঁ
দুটো।
ভালো টেস্টি।
দারুণ হয়েছে।
ভুলে গে
তো চলো
এ দেবো না তো।
ভুলে গে।
বন্ধুরা বাড়ি চলে যাই, তাই তো আমাদের সব কিছু কেনাকাটা কমপ্লিট। কেনাকাটার থেকে খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে আমাদের, বল বিট্টু। কি?
তো আমাদের সব কিছু কেনাকাটা কমপ্লিট, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো আমাদের, আসলে অনেক দোকানে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, জিনিসটা কিনতেও অনেকটা সময় লেগেছে সেই জন্যে। তো আমরা এখন আস্তে আস্তে করে বাড়ি যাচ্ছি। তো আমাদের বসিরহাট শহরটা তোমাদের একদিন খুব ভালো করে ঘুরে দেখাবো। কারা কারা ঘুরে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি শুধু একটা ভিডিও বসিরহাট শহর ঘোরা নিয়েই করব, ঠিক আছে? তো চলো আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই।
এসছি, ওই যে বিখ্যাত রিং লাইট। চলো ঘরে যাই।
এই
নে উঠে আয়, ওরে উঠে। বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এবার রিং লাইট ফিটিং করা হবে। উফ আমার কিছু কি খুশি লাগছে রিং লাইটটা কিনে কিনেছি। ওমা জানো ইলিশ মাছ দেখেছিলাম, নিতে ইচ্ছা হচ্ছিল কিন্তু যা দাম ওই জন্য নিতে পারিনি। তো দেখি আমার খুব ইচ্ছা আছে, কারণ আমার মা ইলিশ মাছ খেতে চেয়েছে, তো আমি দেখি যতই দাম হোক না কেন আমি নিয়ে আসবো। আর দেখি চেষ্টা করবো আনার, কারণ এ মাসে তো প্রচুর খরচা রয়েছে, বুঝতেই পারছো। সামনে পুজো, সবাইকে একটু উপহার দিতে হবে, আমার সব ভাই বোনেরা রয়েছে। এই যে রিং লাইট সেট করছে।
অনেক দিন আগে একটা রিং লাইট কিনেছিলাম আমি, সেটা একদমই ছোট, আড়াইশো থেকে তিনশো টাকা দাম নিয়েছিল মনে হয়। কারণ আমি শর্ট ভিডিও করতাম প্রচুর ইনস্টাগ্রামে, সেই জন্য একটা কিনেছিলাম। তাতে খুব একটা আলো হতো না, তো সেটা দিয়ে অনেক বছর চালিয়েছিলাম, এক দু বছর মতো চালিয়েছিলাম। তারপরে তার থেকে এটা অনেকটাই বড়, তো আমার ভীষণ আনন্দ হচ্ছে, বিশ্বাস করো বন্ধুরা। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আমি ভয়েস ওভার দিচ্ছি পরের দিন, তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো।
হুম ঠিক আছে। তো এটা তিনটে দিয়েছে, মানে তিনটে দিয়েছে, যদিও ভেঙে টেঙে যায়, বা তুই তিনটেও ফিটিং করতে পারবি একসাথে এতে তিনটে ফোন, যদি তোর মনে হয়।
এমনি আর কি মা, বেশি দরকার নেই, আমার একটাই কাফি, আমার তিনটে ফোন নেই।
হুম তো বাকিগুলো গুছকে রেখে দিবি।
এটাই সেটিং করবি?
হ্যাঁ ওটা সেটিং করতে হবে। এবার দেখি কি ক্যালিতে আছে, একটু দেখে নিই ভালো করে। হ্যাঁ হয়ে যাবে মনে হচ্ছে না কি এইভাবে পেছনটা টাইট দিলাম।
তো বন্ধুরা এই যে রিং লাইট, বেশি দামি নিতে পারলাম না, আমার সাধ্যের মধ্যে নিলাম।
গরিব মানুষ যা নিয়েছি তাতেই খুশি থাকতে হবে।
গরিব মানুষ, যা নিয়েছি তাতেই আমি খুশি। তাও এটা সুন্দর, খারাপ বাবা অনেক বড় তো,
শিওর রিমোটের ব্যাটারি দেয়নি। হ্যাঁ তাই তো, না যা তো টিভি রিমোটের তো খুলে আন, একটু জ্বালাই তারপরে দেখছি।
অনেক বড় তো। ব্যাটারি দিইনি,
তো
টিভির রিচার্জ নেই এখন।
ও এবার জ্বালাবো,
কই
মনে হচ্ছে অন করতে হবে রিমোটটা। এগুলো গুছিয়ে রেখে দিবি।
এই যে টিভি
রিমোটে
কট কট।
কি সমস্যা?
ওই তো ব্যাটারিটা কি খারাপ নাকি?
না ভালো, এই অপশান আছে অনেকগুলো, এরকম হবে।
না, সব আমাকে শিখিয়ে দিবি ক্যামেরা। এই দেখো বন্ধুরা, দাঁড়া
সব থেকে এটাই ঠিক আছে। ক্যামেরাটাতে লাগা ফোনটা।
হচ্ছে পরে। তো বন্ধুরা এই দেখো আমার রিং লাইট।
তিনটে দিয়েছে, তিনটা চারটে তিনটে।
বন্ধুরা আমরা তো মোমো খেয়ে এসেছিলাম, ওই জন্য আমার আর খিদে নেই, ওই জন্য আমি আর খাবো না। মা দেখো খেতে বসে পড়েছে, ঠাম্মাও খেতে বসে পড়েছে। তো কালকে হচ্ছে নবীজির জন্মদিন, কালকে হচ্ছে নবী দিবস। তোমরা আগের দিন কমেন্ট করে বলেছিলে যে আজকে নবী দিবস, কিন্তু আমরা ভালো করে খোঁজ খবর নিলাম, আজকে রাত থেকে শুরু, তাই না মা? আজকে রাত থেকে শুরু, কালকে হচ্ছে নবী দিবস, ওই জন্য আমাদের এদিককার স্কুল টিস্কুল কালকে সব ছুটি। তো কালকে একটা খুশির দিন, তো এটা হচ্ছে ব্যাপার। তো আমরা ভেবেছিলাম কালকে কিছুর একটা আয়োজন করব, তো সেটা আর করা হলো না, করা হচ্ছে না। অনেক চেষ্টা করেছিলাম করার জন্য, যেহেতু পাপা বাড়ি নেই, এবার বোঝোই তো, আমরা ভেবেছিলাম যে কয়েকজন বাচ্চা কাচ্চা নিমন্ত্রণ করব, এবার পাপা যেহেতু বাড়ি নেই, এবার তাদেরকে বলে আসা বাড়িতে বাড়িতে, এবার দূরে দূরে, আমি তো অতটা চিনি না আমার পাড়ার, আমি তো আমি চিনিই না বলতে গেলে, আমি চিনি না মানে টোটালি চিনিই না। এবার মা তো অপারেশন হয়েছে, মা তো বলতে যেতে পারবে না, তাই ভাবলাম পাপার কদিন পরে বাড়ি আসবে, তো পাপা একেবারে বাড়ি আসলে ওই খাওয়াটা পাপা বাড়ি আসলে একেবারেই করাবো। নইলে ভেবেছিলাম কালকে একটা শুভ দিন, কালকে একটা ভালো দিন, তো কালকেই ওই কাজটা করব, তো সেটা আর করা হলো না, পাপা বাড়ি আসলেই হবে, ওটাই ভালো হবে বলো।
হুম।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো আর কি, আর কিছু না। তো আজকে রিং লাইট কিনে নিয়ে এসেছি, রিং লাইটটা খুবই ভালো হয়েছে, আমাদের খুব সুবিধা হবে, খুব ভালো হবে। তো বিছানা করব। আর আমার না মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগবে, কারণ আজকে অবেলায় স্নান করে বিকেল পাঁচটা, সোমবার ভালো হয়েছে, আমি শুক্রবার এমনিও বাড়ি থাকবো না, একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে।
হুম, ডাক্তার সেই সোমবারে। কেন? সোমবারে ডাক্তার, আর কালকে ব্লাড দিতে বলছিল তো, কাল অফিস ছুটি।
বাহ, তাহলে তো খুব ভালো, আমার বাড়ি থেকে যেতে ইচ্ছা করে না কোথাও।
শুক্রবারে যেতে হবে ব্লাড দিতে।
তাই তো শুক্রবার সকালে ব্ল্যাক দিয়ে আসবো, তারপরে বেরোবো।
হ্যাঁ, সোমবারে ডাক্তার।
আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, তোমাদের সঙ্গে এখন বলবো না, ওই দিনই বলবো। তা যদি যাই, এখনো শিওর নয়, ফাইনাল নয়। আর এই তো চলো শুয়ে পড়ি। আর আমার মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগবে, কারণ আজকে অবেলায় স্নান করেছি, তার মধ্যে স্নান টান করে এসে এত গরম লাগছিল, আমি আবার এসির মধ্যে ঢুকেছিলাম। তারপরের থেকে বিকেল থেকে নাক টাক জ্বলছে, প্যারাসিটামল খেয়েছিলাম, মাথাটা ধরেছিল, প্যারাসিটামল খেয়ে মাথা ধরাটা কমে গেছে। তারপরে এখন নাক টাক প্রচণ্ড জ্বালা করছে, মনে হচ্ছে ঠান্ডা লাগবে। তো বন্ধুরা তোমরা প্রচুর প্রচুর সাপোর্ট করছো আমাকে, আমার এত খুশি লাগছে তোমাদের কি বলবো, এত এত সাপোর্ট করছো। তো এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো। মানে কি বলবো তোমাদের আর বলার কিছু নেই। আর তোমরা দুই একজন এমনভাবে আমাকে কমেন্ট করো, মানে এমনভাবে আমার ভীষণ ভালো লাগে। তোমাকে বলেছিলাম না ডাক্তার দেখাতে, তুমি এখনও ডাক্তার দেখাওনি? মানে আমার যে মনে হয় যে কতটা আপন, নিজের একদম মনে হয় যেন আমার নিজের মানুষ আমাকে বলছে।
হ্যাঁ, এইভাবে বললে নিজের মতো লাগে।
তোমরা তো আমার নিজেরই মানুষ। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে যে তোমাকে কবে থেকে বলছি ডাক্তার দেখাও ডাক্তার দেখাও, তুমি এখনও ডাক্তার দেখাও না। তো আজকে আমার কমেন্টগুলো পড়ে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, ডাক্তার দেখাবো, ডাক্তার দেখানো চলছে, সোমবার দিন অবশ্যই ডাক্তার দেখাবো।
ওটা মা, আমি তোমার কাছে পয়সা দিয়ে রাখছি, তুমি সকাল সকাল বাজারে গিয়ে একতারা থুকথুকে পুষে কেনে তোমার।
কি তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত দুটো।
লাইট জ্বালিস কেন?
আমার খুব কষ্ট, আমাদের সঙ্গে তখন ভিডিওটা শেষ করতে পারিনি, তো ঘুম আসছে না কিছুতেই, প্রচণ্ড প্রচণ্ড শরীর খারাপ লাগছে, নাক মুখ গলা সব বন্ধ হয়ে যাচ্ছে, শুতে পারছি না, শুলেই নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তো প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। এই উঠে বসলাম, এখন একটু ঠিক লাগছে। যত সময় শুয়েছিলাম পাখা বন্ধ করে দিচ্ছি, আমার পাখাটা যেহেতু ওইখানে আর আমি মাথা দিয়ে ওইদিকে, তো পুরো পাখার হাওয়াটা নাকে আসছে, আবার পাখা বন্ধ করে দিলে আবার গরম লাগছে, তো এই হচ্ছে সমস্যা। আর আমি তো এইদিকে পাও দিতে পারবো না, মানে এইদিকে মাথা দিয়ে ওদিকে যে পা দিয়ে শোবো, কারণ ওদিকে পাখা, তো ওদিকে হবে না, ওইটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিকে আমাদের পা দিতে নেই, সেই জন্যে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর রিং লাইটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি যাই একটু দেখে জল খাই, গলাটা একদম শুকিয়ে গেছে কাল দিন শেষ নিয়ে। তো রিং লাইটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এবার ভিডিও করতে অনেক সুবিধা হবে। তো সবাই খুব ভালো থেকো। যা তোমাদের দেখিয়ে দিই কটা বাজে। মা ঠাম্মা সবাই ঘুমাচ্ছে, এখন বাজে হচ্ছে দুটো পঁচিশ, আর বাইরেটা অন্ধকার, ঠিক আছে, বাইরেটা অন্ধকার। তো ভিডিও শেষ করে দিই, প্রচণ্ড কষ্ট হচ্ছে, এই শুয়ে পড়বো, আবার প্রচণ্ড কষ্ট হবে। তো মা ঘুমাচ্ছে, জেগে গেছে, লাইটটা জ্বালিয়েছি না, তো লাইটটা বন্ধ করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো কোনো জন্য সবাইকে।